অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রস্তুত বাংলাদেশ নৌবাহিনী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে সম্পূর্ণ করার লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনীর সহকারী প্রধান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মুসা বলেন,
তো আমরা নৌবাহিনী থেকে হাতিয়া, সন্দ্বীপ, মহেশখালী, সেন্ট মার্টিনস, টেকনাফ, কুতুবদিয়া এবং আরও কয়েকটা প্রায় তেইশটি উপজেলা, তিনটি থানা, ষোলোটি আসনে আমাদের আমরা নিয়োজিত আছি। এবং আমরা আশা করছি যে আমাদের যে বর্তমান প্রস্তুতি এবং আমাদের অন্যান্য সংস্থার সাথে আমাদের যে সহযোগিতা এবং সমন্বয় করে আমরা ইনশাল্লাহ এই নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে সক্ষম হব। সবাই আমরা সেভাবে কাজ করবো যাতে করে এই এবং নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে আসতে পারে এবং অংশগ্রহণ করতে পারে।
নোয়াখালীর হাতিয়া নৌবাহিনীর দায়িত্বপূর্ণ এলাকাসমূহে নিয়োজিত কন্টিনজেন্ট ও ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি পরিদর্শন করেন। এ সময় তিনি স্থানীয় প্রশাসন ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিগণের সাথে মতবিনিময় করেন। সোমবার সকালে হাতিয়া কন্টিনজেন্ট পরিদর্শনকালে তিনি বলেন, স্বাভাবিক ও স্থিতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রেখে আসন্ন নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ আয়োজনে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান। সাধারণ মানুষ যেন নির্ভয়ে ও উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রয়েছে। ইতিমধ্যে দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নৌবাহিনীর কন্টিনজেন্ট মোতায়েন ও টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। ভোটকেন্দ্রগুলোতে প্রয়োজনীয় নিরাপত্তা প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। স্থলপথে যানবাহন টহলের পাশাপাশি নৌপথে পর্যাপ্ত সংখ্যক বোট এবং সংশ্লিষ্ট এলাকায় নৌবাহিনীর জাহাজও মোতায়েন রয়েছে।
বা অনুদান দিতে পারবেন না।